সাত এক গোলে আর্জেন্টিনার জয়লাভ, সৃষ্টি হলো আরেক সেভেন আপের গল্প। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দুই দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা ফুটবলের নান্দনিক খেলা উপহার দিয়ে বিশ্বের অনেক দেশেই সমর্থক জুগিয়েছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। এদেশে ব্রাজিল আর্জেন্টিনা নিজ দেশের বাহিরে রয়েছে সবচেয়ে বেশি সমর্থক। এই দুই দলের মধ্যে খেলায় তো বটে, ব্রাজিল আর্জেন্টিনা অন্য কোনো দলের সঙ্গে খেলার ম্যাচগুলো জয় পরাজয় নিয়ে আলোচনা হয় বহুত। এর একটি হলো সেভেন আপের গল্প। সেই গল্পে এবার যুক্ত হলো ইকুয়েডরের নাম। শুধু আর্জেন্টিনা ইকুয়েডরই নয়, বরং দক্ষিণ আমেরিকার অঞ্চলে দশ দল কনমেবল সাফ টোয়েন্টি ফুটসাল টুর্নামেন্টে নতুন এই গল্পের এবার যুক্ত হয়েছে আরও দুই দেশ, কলম্বিয়া ও বলিভিয়া। বৃহস্পতিবার একুশে নভেম্বর পেরুর লিমার ভিলা সালভাদর স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় আর্জেন্টিনা ফুটসাল দল ও ইকুয়েডর, যেখানে আর্জেন্টিনা ইকুয়েডরকে সাত এক গোলে হারিয়েছে। এই সেভেন আপ শব্দটা শুনলেই মনে পড়ে যায় দুই হাজার চোদ্দ সালে জার্মানি ব্রাজিলের কথা। ইকুয়েডর আর্জেন্টিনার এই ম্যাচটি অবশ্য সেই ম্যাচটিকেই মনে করিয়ে দিল। অবশ্য আর্জেন্টিনা ফুটসাল দল গ্রুপ পর্বের চার ম্যাচে দুইটিতে জয় ও দুইটিতে ড্র করে রানার্স আপ হয়ে শেষ করলো, শেষ চার নিশ্চিত করলো। এবার তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। দেখা যাক এবং ব্রাজিল আর্জেন্টিনা খেলাটা কতটা জমজমাট হয়।